মহিলারা পথ চলতি প্রতিনিয়ত নানা রকম সমস্যার সম্মুখীন হয়, আর তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি সমস্যা হলো অপরিষ্কার বাথরুম। আর এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই প্রথমবার বড় পর্দায় মুক্তি পেল বাংলা ছবি সুনেত্রা সুন্দরম। হাজির হয়ে গেছি তারই প্রিমিয়ারে।
সিনেমাটা মেয়েদের নিয়েই এবং মেয়েদের যে বাথরুম সমস্যা, সেই বাথরুম সমস্যাকেই আমি এখানে প্রেফারেন্স দিয়েছি যে মেয়েরা সচরাচর সব জায়গায় বাথরুম করতে পারে না, তার বিনিময়ে তাহলে জলটা কম খায়। আমার মনে হয়েছে যে এটা খুব একটা ইম্পর্টেন্ট টপিক, যেখানে এই জিনিসটা হাইলাইট করা দরকার আমাকে। তো তাই জন্য আমি সিনেমাটাকে তুলে ধরেছি এবং এটা খালি আমার এক্সপ্রেশন নয়, আমি মনে করি যে অনেকগুলো মেয়ের এক্সপ্রেশনকে আমি তুলে ধরেছি আমার সিনেমার মাধ্যম দিয়ে। এই সমাজে যে একটা প্রবলেম আছে সেটা কিন্তু বোঝা উচিত এবং মানুষকে বলবো একটু সচেতন হতে, যাতে আপনি বাথরুম করার পর সেকেন্ড টাইম যেন কোনো মহিলা যেন বাথরুমটা ইউজ করতে পারে, দর্শকরা যেন এটাকে রেকটিফাই করতে পারে, মানে এটা যেন বুঝতে পারে যে এরকম একটা সমস্যা নিয়ে সিনেমা বানানো হয়েছে এবং সেটা সমাজের পক্ষে কতখানি উপকারী, সেটা যেন তারা বুঝতে পারুক। পাবলিক যেন আসুক, দেখুক এবং এই টাইপের সিনেমাকে সাপোর্ট করুক, সেটাই আমি চাই।
এই ছবিটা তো এমন একটা বিষয়ের ওপর যেখানে আমরা সবাই জড়িত, আমাদের নিজেদের জন্য ছবিটা দেখা উচিত। অন্য সব ছবি আমরা নয় বলি ছবির পাশে দাঁড়ান, এখানে ওইরকম বিষয় বলবো না, কারণ কি এখানে আমরা আমাদের ফ্যামিলি, আমার বাড়িতে আমার মা বোন সবাই আছে, তাদের জন্য আমি বলবো যে আমরা যেরকম কেয়ারিং, তো তাদের এই ইস্যুটার জন্যই মানুষের দেখা উচিত। তবেই আরও ডিরেক্টর প্রডিউসাররা এরকম বিষয় নিয়ে গল্প ভাবতে পারবে, যাতে এরকম আরও অনেক ছোটো ছোটো বিষয় আছে যেগুলো নিয়ে ভাবা উচিত, কেউ কখনো ভাবছে না, কিন্তু এটার পেছনে অনেক বড় প্রবলেম ফেস করে প্রত্যেক দিন মহিলারা। তো সেখানে দাঁড়িয়ে মানুষকে উচিত বেশি করে এই ছবিটা দেখা, যাতে আরও পরবর্তীকালে এইসব বিষয় নিয়ে দাঁড়ায় এবং একটু একটু জাস্ট নিজেদের মধ্যে একটু অ্যাওয়ারনেস বাড়ায়, যাতে এরকম প্রবলেমটা থেকে মানুষ আমরা যত তাড়াতাড়ি হয় মুক্তি পাই। ছবির গানটা বিষয় বলতে কেন কি ছবির গানটা তো একটা রোম্যান্টিক গান এবং মানে এমন না হয় যে মানুষকে টার্গেট ছিল আমাদেরকে গল্পটা এমন করে রেডি করতে হবে যাতে মানুষ কোথাও গিয়ে মনে না হয় যে আমরা একটা কোনো মানে পাঠশালার মধ্যে ঢুকেছি, কোনো একটা স্টোরি মানে আমাদেরকে বলে যাচ্ছে ওরকম করে না, ফিডিং না, কোথাও একটা গিয়ে মানুষকে কমার্শিয়াল টাচটা, কোথাও একটা entertainment টাও দেওয়া উচিত। তো শুধুমাত্র মানে কোনো আমরা একটা শিক্ষা দিচ্ছি এরকম নয়, এর সাথে সাথে একটা খুব ভালো entertainment ও হবে। ছবিটার মধ্যে অনেক ভালো ভালো গান আছে, ছবিটার মধ্যে আমাদের ভীষণ মজারও বিষয় অনেক দৃশ্য আছে। তো সুতরাং সব মিলিয়ে ছবিটা দেখুন এবং ভালো লাগবে। এবং গানটা তো অনেক মানুষ খুব ভালো ফিডব্যাক দিচ্ছে, আশা করছি আরও আরও মানুষের কাছে পৌঁছবে এবং ভালো লাগবে সবার।
এটা প্রত্যেকটা মহিলার জন্য আমি বলবো, এই কন্টেন্টটা আজকে অনেকের জন্য এটা খুব একটা ভালো মেসেজ থাকবে, স্পেশালি গভর্নমেন্টের জন্য, যে সত্যি আমাদের মহিলাদের প্রবলেমটার জন্য কত কিছু ফেস করতে হয়, ইন্টারনালি এক্সটার্নালি দুটোই। আমাদের সরকারকেও সচেতন হতে হবে, কারণ হচ্ছে আমরা মানে পুরুষদের থেকে মহিলাদের এই ওয়াশরুম রিলেটেড ইস্যুটা বেশি। তো সেই জন্য কী হয়, এক্সটার্নালি আমাদের অনেক এফেক্ট করে, আর সেটার জন্য ইন ফিউচারও আমরা অনেক ভুগি। তো সেই জন্য তো অনেকেই মেসেজ দেবে, ভালো মেসেজ দেবে এই কন্টেন্টটা।